পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান ও বিস্তীর্ণ নদী। এর স্বাভাবিক রূপ, নীলজল ও প্রবাল স্রোত দেশবাসীর হৃদয় ছুঁয়ে যায়। পদ্মার সৌন্দর্য যে কোনো দর্শনার্থীর মনকে আকর্ষণ করে। নদীর পাড় ঘেঁষা মাঠ, জেলেদের নৌকা, মাছ ধরার দৃশ্য এবং সূর্য অস্তের রঙিন আভা একে অপরকে সৌন্দর্যের সৃষ্টি করে। পদ্মার তীরবর্তী এলাকায় মানুষ মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে থাকে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ দিক। প্রতি বছর পদ্মা নদীর তীরবর্তী মানুষের জন্য বয়ে আনে চরম ক্ষয়ক্ষতি। নদী ভাঙন পদ্মার একটি নিত্যদিনের চিত্র। বর্ষাকালে নদীর পানি বেড়ে গেলে ভয়াবহ ভাঙন শুরু হয়। এতে গ্রামের পর গ্রাম, ঘরবাড়ি, ফসলি জমি ও রাস্তাঘাট নদীতে বিলীন হয়ে যায়। বহু পরিবার গৃহহীন হয়ে পড়ে এবং বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিতে হয়। শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার ও ধর্মীয় স্থাপনা ক্ষতির মুখে পড়ে। নদী শাসন, তীর সংরক্ষণ ও পূর্ণাঙ্গ পরিকল্পনার মাধ্যমে নদী ভাঙন রোধ করা না গেলে প্রতি বছর হাজার হাজার মানুষ নিঃস্ব হতে থাকবে। পদ্মার সৌন্দর্য রক্ষা এবং মানবিক বিপর্যয় রোধে সকলকে সচেতন হয়ে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।